তো হ্যালো বন্ধুরা, চলে আসছে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা যাচ্ছি আমাদের এখানে কৃষ্ণনগরের গোপীনাথের রথের মেলা দেখতে। তো আমাদের জন্য আমাদের বান্ধবী শম্পা ওয়েট করছিল এতক্ষণ ধরে। এটা হচ্ছে আমাদের গোপীনাথ জিউ রথ। দেখতেই পাচ্ছ কতটা ভিড় হয়েছে মেলায়।
I wish that I could cough out my emotions in a healthy manner and just become.
তো মেলায় ঘুরতে ঘুরতে আমার বান্ধবী মন্দিরের সাথে দেখা হয়ে গেল। ও এখন ঘুগনি খাচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। দেখতেই পাচ্ছ মেলাতে কতটা ভিড় হয়েছে, যাওয়াই যাচ্ছে না ঠিকভাবে। এখানে জিলিপির দোকান বসেছে কত। তো গোপীনাথ মন্দিরের পাশেই আছে আমাদের রাধাবল্লভের মন্দির। তো আমরা এখানে চলে আসলাম একটু ঘুরতে।
I wish that
তো দেখতেই পাচ্ছ এখানে অনেক ধরনের দোকান বসেছে, কত সুন্দর পুতুল, তারপর কাপের দোকান, আরও আছে কৃষ্ণনগরের মাটির পুতুলের দোকান বসেছিল। তো এখন আমরা সবাই মিলে একটু ফুচকাও খেতে চলে আসলাম। তো এখানে লিসা আর শম্পা ফুচকা খাচ্ছে। তো এত ভিড় হয়েছিল ভেলপুরির দোকানে এসে দেখি ভেলপুরিও শেষ হয়ে গেছে। তারপর ভাজার পর তারপর আমাদেরকেও দিল। তো আমরা একটু বিরিয়ানির দোকানে চলে আসলাম বিরিয়ানি কিনতে। তো আমরা এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো আজকের মতো এই পর্যন্তই ছিল ভিডিওটা। তো দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে।
I wish that I could cough out my emotions in a healthy manner and just become the right person.